ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন লড়াই হতে পারে, ওই তো বলে দিলি, যেটা বলে দিয়েছে বড় ঘর যায় দেখছে আর ছোট ঘর যায় খাতে, তো সেই হয়েছে।
হুম হুম
আর ছোট আসর বুঝতে পারে রে বাপরা, লড়াই যেটা হবে কি তোমার কি বলে দেবো, যাইলে ধরে আমার শখ মেটানো আর পাঁচ হাজার লোক কিছু লোকে বলে যে কুইলা মাহাতো কারা ফুচকা নিয়েছিল, যার ছ হাজার পাঠিয়েছে যে গণেশ নাচে সে লোকটার যে ট্যাঙ্ক ভেঙে যায়, কিন্তু ঘরে থাকলেও ট্যাঙ্কটা চৌকিতে থাকে।
হুম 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 সেরকম সেরকম মালিক জোর লিয়ে আছে।
সেরকম মালিক মানে কি যে প্রত্যেকটা বাইরে কাড়ায় প্রায় লেগবার পুরা লক্ষণ আছে দাদা, লোকের আছে জটটা দেখে আসবে আর দাদারা বলবে যে কুইলা মাহাতোর পাশে আসবে, জলক আসবে, তো লোককে একটা করে কমলা দিব, যদি জল কম হয় যে কারণে জল কম দেখান দিবে তাকে একটা করে কমলা দিব।
হুম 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 হুম
না থাকে থাকবো আমু, ও যদি না থাকে আমি তো এমনি চলতে পারি নাই, দৌড়িতেও পারি নাই।
হুম
ও তো বলছে আমি মোটা, আমি তো পাতলা লোক, আমি তো চলতেই পারছি নাই।
হুম।
তো ও যেটা বলবে নাই ধরলে নাই ধরবো, না বলবো যদি বলে তো নাই ধরবো, আসরে যে বসে থাকবো, যেটা পিন্টু বাবু বলবে সেইটাই ঠিক।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। যাই হোক, আজকে আপনারা সকালের ভিডিও দেখে অবশ্য বুঝতে পেরেছেন যে বর্তমানে আজকে তেসরা মাঘ এসে উপস্থিত হয়েছি কোটশিলা থানার অন্তর্গত চিতরপুর আসরে। তো এখানে আমাদের সুনামধন্য কাড়ার মালিক বা কাড়া রসিক আছেন। তো আজকে এনাদের এক নম্বর কাড়া আর কি যাকে বলা আসর এসে নিয়ে পৌঁছে গেল। তো যে কাড়া ছাড়ার আগে দু এক কথা তুলে ধরছি, কোন কোন কাড়া এসে নিয়ে পৌঁছেছে এই আসরে, কোটালে শুরু করছে, সমস্ত বিবরণ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর আজকের সমস্ত আকর্ষণীয় খেলাগুলা আমাদের যে চ্যানেলের মাধ্যমে ছাড়া হয় এস এম পুরুলিয়া এক্সপ্রেস, সেই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো দেখবেন। দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা।
দাদা নমস্কার, আমার নাম কুইলা মাহাতো, গ্রাম রঘুনাথপুর, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
যাই হোক, বর্তমানে আজকে তো আপনাদের মেলা, আর এক নম্বর কাড়া মনে হচ্ছে এসে নিয়ে পৌঁছে গেল।
হ্যাঁ আমাদের এই মেলা। হ্যাঁ এক নম্বর আমার রামপ্রসাদ দ্বারা কাড়া চলে আসলো।
আচ্ছা, পৌঁছে গেল কাড়া।
হ্যাঁ পৌঁছে গেল কাড়া।
তো কটায় কি আরম্ভ করবেন?
লড়াই আমাদের সাড়ে নটা যেটা বলা আছে সেই টাইমেই হবে।
হুম আচ্ছা আচ্ছা, তো আগে এক নম্বরটাই ছাড়াবেন, কাড়া যখন এসে গেল তখন এক নম্বরটাই ছাড়াবেন কি হবে?
যাই হোক এক নম্বর দাদা রামপ্রসাদ দাদা এক নম্বর আছে, যখন দর্শক ভাইরা কিছু হয়তো রাস্তায় আছে, দুই লোক বলা যায় ফোন করছে, সেই ক্ষেত্রে প্রথমে কুইলা মাহাতোরে কাড়া খেলাবে, বুঝলে?
হুম আচ্ছা, এক নম্বরে ছাড়াবে কই যাইলে ওই
হ্যাঁ যাইলে একমাত্র প্রথমে খেলাবে।
কোন বীর রসিককে জোড়া দেওয়া হয়েছে?
বীর রসিক মানে তোমাকে বলি লক্ষ্মীকান্ত মাহাতো ও দাদাই তো বলে দিয়েছে ইউটিউবে যে দাদা বজর না দিল তো দাদা আমি তো বলে দিয়েছি, তোমার কি বলে দেবো, যাইলে ধরে আমার শখ মেটানো আর পাঁচ হাজার লোক কিছু লোকে বলে যে কুইলা মাহাতো কারা ফুচকা নিয়েছিল, যার ছ হাজার পাঠিয়েছে যে গণেশ নাচে সে লোকটার যে ট্যাঙ্ক ভেঙে যায়, কিন্তু ঘরে থাকলেও ট্যাঙ্কটা চৌকিতে থাকে, সেরকম কাড়া আমি লড়াই করেছিলি, ওইটা ভাবে এখন নাই।
হুম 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 হুম
আজ লক্ষ্মীকান্ত বাবুর সঙ্গে বলে দিলি যে লক্ষ্মীকান্ত যেটা বলেছে যে পয়সা না, পয়সা তো দাদা কোটশিলা থানায় আড়া আছে, যে মাথা না ছোয়ালে প্যারায় ধরা আছে, কাড়া তো গ্যারান্টি বলে দিলি যে ওটা পয়সা পাই যাবে
হুম হুম ওনার মানে একটা দম হয়ে গেছে না, বরাবাজার থেকে মানে প্রাইজ জিতে এনেছে।
না। ও দেখো চোখ দান বড়া বাজারে চোখ দান নিয়েছিল, বলেছিল যে চোখ দান নিয়েছে বড়া বাজারে।
হুম হুম
সেই ক্ষেত্রে বলে দিলি যে ওই ক্ষেত্রে যখন ওই জায়গাটা প্রাইজ নিয়ে এসেছে সেক্ষেত্রে দাদা আজ মানবে না।
হুম
আর কাড়ার প্রস্তুতও দেখলি দাদার প্রস্তুতি করাই আছে।
হুম মানে হাই ভোল্টেজ।
হ্যাঁ, হাই ভোল্টেজ করা আছে।
যাই হোক, খেলা আজকে কিরকম কিভাবে দেখবে? আজকে তো একটা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন লড়াই।
ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন লড়াই হতে পারে, ওই তো বলে দিলি যেটা বলে দিয়েছে আমার ভাই লক্ষ্মীকান্ত ভাই যে বড় ঘর যায় দেখছে আর ছোট ঘর যায় খাতে, তো সেই হয়েছে।
হুম হুম হুম
আর ছোট আসর বুঝতে পারে রে বাপরা, লড়াই যেটা হবে সে দুর্ধস্ত লড়াই হবে।
হুম হুম সেরকম সেরকম মালিক জোড় লিয়ে আছে।
সেরকম মালিক মানে কি যে প্রত্যেকটা বাইরে কাড়ায় প্রায় লেগবার পুরা লক্ষণ আছে দাদা, পুরা লক্ষণ আছে।
হুম সেরকম বাদ দিয়ে জোড়া দিয়ে হবে না।
সেরকম বাদ দিয়ে জড়াই দিয়ে আনাইছে।
হুম
জটা কাড়া আছে রামপ্রসাদে নিয়েছে যেই তেইশ হাজার, তাকে দিয়েছি আমরা এগারো হাজারে।
হুম
তাহলে ভাবে দেখো ও বেশি জিতে আছে আর এগারো হাজারে, ও আজ রামপ্রসাদ দাদাকে কি যে করে কোনো বুঝতে পারছি নাই।
হুম ঠিক।
হ্যাঁ, খেল তবে দুর্ধর্ষ হবে।
তারপরে হ্যাঁ, মাঠের নিয়ম কানুন গুলো একটু তুলে ধরুন কিরকম ভাবে কি হয়।
মাঠে নিয়ম কানুন কোনো আমাদের নাই। যেটা বলেছে পিন্টু ভাই, তো রামপ্রসাদে যদি দুয়াই যে এখানে কাটার বাঁধা আছে সেখান থেকে যদি রামপ্রসাদে বলে দেয়, পিন্টু ভাই বলে যদি আমি একাই ঢুকবো তো একদম রামপ্রসাদ কুমার একাই ঢুকবে।
হুম হুম
কারণ রামপ্রসাদের বাগালের দরকার লাগে না, ই হয়তো তিন কিলোমিটার ফারাকেই থাকে।
হুম
কারা খুব বাগালি করতে পারে নাই, কিন্তু শখ আছে।
হুম
ও তো দড় আছে, ই দাদার বয়স, ইয়া দাদার বয়স হয়ে গেছে, ছেলা জোয়ান ছেলে পারে গেছে, সেই ক্ষেত্রে পারে না।
হুম
তবে কাটা রাখেছে, ছেলাকে এখন দায়িত্ব দেই নাই, কাটার এ ব্যাপারে হ্যান্ডেলিং এখন নিজেই করে। তবে বলে দিলি পিন্টু ভাই যদি বলে যে একাই ঢুকবো তো রামপ্রসাদ একাই ঢুকবে, কাড়া কেউ ঢুকবে নাই গেটের ভিতরে।
যদি নেজ ধরে তো নেজ ধরব, যদি নেজ না ধরে তো আমি নেজও ধরবো না,
হ্যাঁ বাস।
হ্যাঁ
আমি আসরে বসে থাকিব
হ্যাঁ,
হুম
আর কাড়া লড়ুক, যা হবে হবে,
আর যত ফেলে খাবে রামপ্রসাদ কুমারে, আরো যদি পাঁচ লোক
হ্যাঁ
ফেলে ঘুরকা যা খাবে আসরে বসে থাকবো
থাকে।
ওটা ওই
আর কাড়া ছেড়ে দিব।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ স্বপন পিন্টু।
ওটা পিন্টু ভাইকে এটাই, স্বপন পিন্টুকে আমি এটাই বলে দিলি,
হ্যাঁ,
হ্যাঁ
কাড়া যদি ও ছুঁই
ওটা রাগ নাই। হ্যাঁ
হুম
তো হামু ছুবো, আর ও যদি না ছুঁই, যদি বসে থাকে আমু বসে থাকবো।
হ্যাঁ
হুম
বললো যে ঠেঙ্গা দেখালে হার মাইন, তো আমরা ঠেঙ্গাও লিখবো নাই,
হুম
বাস।
শুধু কাড়াটা হাতে ধরে আমি ঢুকাইন দিব আর বসে থাকবো। যদি পিন্টু ভাই বলে
রামপ্রসাদ কুমার এমন তো মর্দ লোক বটে, বলে দিলি তো যেটা মুহে বলে সেটা কাজ করে।
হুম
তোমাকে বলে দিলি ই বিনা পয়সা যদি বলে পিন্টু ভাই, তো বিনা পয়সা এই কাড়া ছাড়িয়ে দিবে, ই চলতে না পারতে পারে, হয়তো ইয়ার কাড়া আসরে লড়ে গেছে, ই দেখবে যে ওইটা দশ মিনিট পরে পৌঁছেছে, ওটারও দুঃখ নেই আর।
হুম হুম
ই কাড়া ছাড়িয়ে দিতে দিয়ে এর কাড়া আসরে চলে যাবে।
ঠিক, তাহলে আরম্ভ হচ্ছে সাড়ে নটায়
হ্যাঁ, লড়াই সাড়ে নটায় দাদা।
মানে।
ওই লোক ভালো গুণ নাই যে দুটা আড়াইটা হবে নাই, সঠিক যেদিন কুইলা মাতো দেখবে টাইমে লড়াই হবে, বারোটালে সাড়ে বারোটার মধ্যে লড়াই শেষ করে দিব।
হুম আচ্ছা আচ্ছা। আসলে আপনাদের মানে সমস্ত কাড়ার জোড়া যতগুলা পৌঁছেছিল সব মালিক পৌঁছেন?
হ্যাঁ, সব মালিক পৌঁছে গেছে, মালিক পুরা বেশ বেশ ওটা খিচড়িও দাদারা বলে দিয়েছি।
সব জোড়া
হুম
এখন দুটো খিচড়ি বানা থাকে গেছে, চিত্রপুর দাদারা করেছে, কিন্তু সেক্ষেত্রে খিচড়িটা এখন ছিড়াতে পারলো নাই।
হুম আচ্ছা।
মানে নাচ দেখে কুটুম বন্ধুগুলা ঘুমায় গেছে, কি যে ব্যাপার।
হুম
তো যাই হোক, দর্শক বারেকে এটা বলি, যত জলদি আসিস লড়াই শুরু হবে। রামপ্রসাদের যদি লড়াই দেখতে হয় তো দশটার মধ্যে ঢুকে যা, তাহলে লড়াই দেখতে পাবিস রামপ্রসাদের।
তাহলে কাড়া এসে নিয়ে বাঁধাই গেছে আসরে।
হ্যাঁ, রামপ্রসাদ।
আগে আগে তাহলে আপনারটাই মানে ছাড়াছে,
কাড়া বাঁধা আছে।
হ্যাঁ, প্রথমে আমারটা ছাড়াবে কুইলা মাহাতো, হ্যাঁ যাইলো দিয়ে শুরু।
তাহলে যাইলো দিয়ে শুরু। গ্রামে তো হয়নি, তাহলে এখানেই হোক।
এইখানে না দর্শক বাইরেও দেখে যে লোক যে কুইলা মাহাতোর কাড়া ভিড়কে একটু জানে কাড়াটা খারাপ হয়ে গেছিল।
আর এইখানের মানে পরিচালনটা কে? রিজুপতি নাকি?
হ্যাঁ, রিজুপতি, রিজুপতি আমাদের মেন, ও আমাকে যেমন আমাদের ও লোক, ওই মেন লোক আমাদের, ওর ক্ষেত্রে আমরা এসেছি।
রিজুপতি মেলা কমিটির মানে ওই মানে সম্পূর্ণ পরিচালনটা করছে।
মেলা সম্পূর্ণ পরিচালনা করছে, বুঝলে। তার তো গোটা গাঁ ওদের লাগিয়ে আছে,
হ্যাঁ, না গোটা গাঁয়ের কমিটি না থাকলে কি একা কি কমিটি হয়?
কমিটি না থাকলে তো হয় না মেলা। তো যাই হোক, রিজপতিকে আমরা মেন জানি, রিজপতি যেন দেখো ওর কাড়া আছে তখন ওই আমাদের মেন হচ্ছে।
হ্যাঁ
আর দাদা হয়েছে জোর নিয়েছে, সব সময় লোকে তো বলে দিয়েছি যে জ্বর জল লোকের আছে, জ্বরটা দেখে আসবে।
হুম
আর দাদারা বলবে যে কুইলা মাহাতোর পাশ আসবে, জল লোক আসবে, তো লোককে একটা করে কমলা দিব। যদি জ্বর কম হয়, যে কারণে জ্বর কম দেখান দিবে, তাকে একটা করে কমলা দিব।
হুম হুম প্যাকেট।
হ্যাঁ, প্যাকেট
বাহ।
একশো টাকার প্যাকেট।
একশো টাকা।
বাহ ভাই।
তো পাঁচ লোক নাচতে বলবে যে হ্যাঁ এই কারণে জ্বরটা কমজোরি নিয়েছে, এই দেখে বলবে জ্বর আমরা কমজোরি নিয়ে দাদা।
হ্যাঁ যেটা হুম
পরশিলা থানায় লড়াই তোমাকে বলে দিলি তো, কাল এক নিয়ে আসলি দাদা, যে এক নম্বর কাড়া ছিল প্রসন্ন মাহাতোর, সেটা আমাদের জ্বর একটিও আধার কার্ড পড়েছিল না, খুঁটায় বাঁধা চার হাজার পাঁচ হাজার তোকে বলেছিলি, কিন্তু কোনো রসিক মাথায় নেই।
হুম হুম হুম
সেক্ষেত্রে কালকে ওই কার্ডে আমাদের প্রাইজ নিয়ে আসলো দশ হাজার টাকা,
ঠিক ঠিক।
বুঝলে। এই ক্ষেত্রে আজ আমাদের ওই এক নম্বরটার বদল রামপ্রসাদ দাদাকে দু নম্বর ছিল, সেইটা দাদা এক নম্বর হয়ে গেছে।
আর তোমাদের প্রকাশ কুমারের কাড়া পৌঁছেছে না?
আর প্রকাশ কুমারের কার্ড রেডি আছে।
সকালে তো দেখলি ডিগ বাজিয়ে দিতেছিল,
ডিগবাজি দেখো আমাদের কাড়া সব মানে করছিলা থানা।
মানে তাহলে এক নম্বরটা এসেছিল না এই পৌঁছিল এসে?
হ্যাঁ, এই পৌঁছে গেল, এক নম্বর পৌঁছে গেল।
কি ঠিক।
এগুলোই দর্শক দর্শকরা বলবে যত জলদি আসছে আসুক লড়াই দেখতে।
দর্শকদের উদ্দেশ্যে। হুম
রামপ্রসাদ এক নম্বর।
আর যদি কারো সেরকম ব্যাপার আছে তো জানি খিচুড়িও খাইলে।
আর খিচুড়ি খাইলুক, এখনো টাইম আছে, আর দশ পনেরো মিনিট টাইম আছে, খাই লুক, খাওয়ার কোনো বাধা নাই, খাওয়া দাওয়া করুক আর লড়াইটা দেখতে আসুক, আসে এখন আটে এখন বসুক।
আচ্ছা, যেটা খিচুড়িটা মনে হচ্ছে ওটা সমস্ত দর্শকদের জন্যই বটে কি?
না না না, যত লোক আছে না, মানে দর্শক মানে যত কুটুম
হ্যাঁ হুম
হ্যাঁ হ্যাঁ, দর্শকের জন্য।
বন্ধু সবার জন্য,
হ্যাঁ কুটুম বাটুম প্লাস দর্শক মেলাটা যতগুলো হয়েছে সবার জন্য।
যত লোকের জন্য।
হ্যাঁ
তবে দেখো নটার পরে গেলে পাবে না দাদা, তখন বলবে হয়তো।
নটা তো পাইরাই গেল, এমনি সাড়ে নটা বাজে গেল,
হ্যাঁ এমনি সাড়ে নটা বাজে গেল, লড়াই আর দশ মিনিট হয়তো তবু লেট হতে পারে, তার যে খাতে যদি যায় তোর না।
তাহলে খাবার দাবার চলছে।
হ্যাঁ পুরা চলছে, লোক বসে আছে, চলছেই।
যাক তাহলে আর স্বপন পিন্টু বাবুর উদ্দেশ্যে আপনার কিছু বলার?
ওই তো ওইটাই বলে দিলি, যেটা বলবে সেইটাই করবো, না কোনো দিক দিয়ে অসুবিধা নাই।
আপনার মানে কোনো দিক দিয়ে কোনো অসুবিধা নেই?
যদি ও সঙ্গে থাকে থাকবো আমু, ও যদি না থাকে আমি তো এমনি চলতে পারি নাই, দৌড়িতেও পারি নাই।
হুম হুম
ও তো বলছে আমি মোটা, আমি তো পাতলা লোক, আমি তো চলতেই পারছি নাই।
হুম,
তো ও যেটা বলবে নাই ধরলে নাই ধরবো, না বলবো যদি বলে তো নাই ধরবো, আসরে যে বসে থাকবো, যেটা পিন্টু বাবু বলবে সেইটাই ঠিক, এইটাই বলে আমি বক্তব্য।
তাহলে বন্ধুত্বর মতনই হবে খেলা।
বন্ধু একদম বন্ধুর রকম,
যাই হোক, এনাদের কাছ থেকে অবশ্য দু এক কথা করে শুনলেন তো। যাক, এনাদের যাইলো কাড়া প্রথমেই ছাড়াচ্ছে, তারপরে এনাদের হয়তো এক নম্বর ছাড়াবে। এক নম্বর কাড়া আর কি মোটুকুড়া গ্রামে ছিল, সামনাসামনি গ্রামেরই বটে। তো অবশ্য আসতে মানে এনাদের সবগুলা এসেছিল আগে, এই কাড়া এসে নিয়ে পৌঁছে গেল।
এই জন্য।
আর বেশি সময় নেই, অবশ্যই এনাদের খেলা আরম্ভ হচ্ছে। যদি কেউ রাস্তায় আছেন একটু জলদি করে আসুন আর এসে নিয়ে এনাদের মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আর বেশি কিছু না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। আজকের সমস্ত আকর্ষণীয় খেলাগুলো আপনারা তো বলে দিলি যে এস এম পুরুলিয়া এক্সপ্রেস সেই ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখবেন। আর আজকে আইনি কাড়ার মৌসুমটা এখন কিরকম আছে আসলে ঢোকার মধ্যে, তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।